প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে সপ্তম শ্রেণীর 6.2 এর সমহর বিশিষ্ট ভগ্নাংশের একটি সৃজনশীল অঙ্ক নিয়ে আসলাম। প্রথমে আমরা উদ্দীপকটি দেখে নেই। কতে বলেছে বি ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করো। খতে বলেছে এ বি সি কে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। গতে বলেছে A plus B minus C এর সরলীকরণ করো। তাহলে আমরা সমাধান শুরু করি। বি ভগ্নাংশটির হর x square plus 5x plus 6। আমাদের খেয়াল রাখতে হবে মধ্যে আছে 5x। আমরা 5x কীভাবে বানাতে পারি? প্রথম সংখ্যা গুণ শেষের সংখ্যা, তো 1 গুণ 6 ইকুয়াল টু 6। 6কে আমরা 2 দ্বারা ভাগ করলাম, পাশে আমরা ভেঙে দেখিয়ে দিয়েছি। 6কে 2 দ্বারা ভাগ করলে 3 হয়, তাহলে 3x plus 2x equal to 5x হয়। তাহলে আমরা লিখলাম সমান x square plus 3x plus 2x plus 6। অর্থাৎ 6কে ভেঙে আমরা এমন দুইটি সংখ্যা বাহির করব, যোগ করলে যেন 5x হয় নতুবা বিয়োগ করলে 5x হয়। তাহলে আমরা জোড়া জোড়া কমন নেব। প্রথম জোড়াতে এক্স আছে এক জাত, এক্স কমন নিলাম, এক্স স্কোয়ার এক্স দিয়ে ভাগ করলে এক্স থাকে, প্লাস এক্স এক্স ভাগ করলে 3 থাকে, প্লাস পরের জোড়াতে আমাদের 2 এক্স জাত, 2 কমন নিলাম, 2 2 ভাগ করলে এক্স থাকে, প্লাসে প্লাসে প্লাস, 6কে 2 দিয়ে ভাগ করলে 3 হয়। তাহলে x plus 3 x plus 3 দুইটা এক জাত, দুটা থেকে একটি কমন আসবে এক্স প্লাস 3, দুটো বাদ দিলে আমার থাকে x plus 2 x plus 2। নির্ণয় উৎপাদক x plus 3 x plus 2। খ নম্বর আমরা দেখি। খ নম্বরে এ ভগ্নাংশের হর সমান x square plus 3x, x common নিলাম, এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করলে এক্স থাকে প্লাস 3x আর এক্স এ ভাগ করলে থাকে 3। বি ভগ্নাংশের হর x plus 3 x plus 2 ক হতে প্রাপ্ত। আমরা আগে ক করেছি, আমরা একটু উপরে দেখে নিই। এই হলো ক, ক থেকে আমরা পেয়েছি।
তারপর সি ভগ্নাংশের হর x square minus x minus 12, 12কে আমরা ভাঙবো, আমি পাশে দিয়ে দেখিয়ে দিয়েছি। 12কে টু দিয়ে ভাগ করলে সিক্স, সিক্সকে আবার টু দিয়ে ভাগ করলে থ্রি, টু টু গুণ করলে ফোর এক্স আর থ্রি থ্রি এক্স। আমার দরকার মাইনাসের ফোর এক্স, এই জন্য বড়োটাকে মাইনাস চিহ্ন দিয়েছি, আর বিয়োগ করতে হলে এর বিপরীত চিহ্ন দিতে হবে, এই জন্য প্লাস থ্রি এক্স। ফোর এক্স থেকে থ্রি এক্স যদি আমরা বাদ দিই তাহলে মাইনাস এক্স থাকে। এখন আমরা লিখেছি সমান x square minus four x plus three x minus 12। আমরা জোড়া জোড়া কমন নিয়েছি, এক্স কমন নিয়েছি প্রথম জোড়া থেকে, এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করলে এক্স মাইনাস ফোর এক্সকে এক্স দিয়ে ভাগ করলে ফোর প্লাস দ্বিতীয় জোড়াতে আমার আছে এক্স থ্রি, থ্রি থ্রি ভাগ করলে থাকে এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, 12কে থ্রি দিয়ে ভাগ করলে থাকে ফোর। তাহলে x minus four, x minus four দুটি একজাত, আমরা একটা কমন নিয়ে আসবো এক্স মাইনাস ফোর, তো ওই দুটি ছাড়া রয়ে গেলো x plus three, x plus three। ভগ্নাংশ তিনটির হর আমরা পেয়েছি। তো হর তিনটির লসাগু এক্স আনকমন, আমরা যে তিনটি হর ভাঙলাম তিনটার মধ্যে প্রথমটিতে এক্স আছে প্রথমেই, কিন্তু এক্স আর কোনো জায়গায় নেই, এটা বলা হয় আনকমন, এই জন্য আমরা এক্স নিলাম। এক্স প্লাস থ্রি কমন, আমরা এক্স প্লাস থ্রি আনলাম, আর এক্স প্লাস টু আনকমন নিয়ে আসলাম, এক্স মাইনাস ফোর আনকমন। সুতরাং এ সমান আমরা ভগ্নাংশটা প্রথম লিখলাম one by x square plus three x equal to one by x common নিলাম, x x plus three equal to one by x x plus three, অর্থাৎ আমরা হর দিয়ে উপরে যে লসাগু আছে লসাগু আমরা ভাগ করলাম, x into x plus three দিয়ে ভাগ করলে x into x plus three বাদ যাবে, আর তাকে x plus two x minus four। লব হরকে আমরা গুণ করলাম, গুণ করে আমরা পাইলাম উপরে x plus two x minus four, নিচে হর থাকে x into x plus three x plus two x minus four। দ্বিতীয় ভগ্নাংশ two by x square plus five x plus six, two by x plus three x plus two, এটা আমরা আগেই পেয়েছি।
বি ভগ্নাংশের হরের মান এই যে আমরা সরাসরি লিখে ফেললাম। তাহলে আবার আমরা ভগ্নাংশ লিখলাম 2 by x plus 3 x plus 2। আমরা যদি লসাগুকে ভাগ করি তাহলে আমাদের থাকে এক্স থাকে আর থাকে এক্স মাইনাস 4। তো লব ও হরকে আমরা x into x minus 4 দিয়ে গুণ করি। তাহলে যদি গুণ করি 2x হবে 2x আর x minus 4 লব, নিচে আমরা সাজাই লিখে ফেলছি x into x plus 3 x plus 2 x minus 4। C equal to 3 by x square minus x minus 12, 3 by x minus 4 x plus 3 আমরা আগে উপরে বাহির করছি। তাহলে x plus x minus 4 x plus 3 দিয়ে আমরা লসাগুকে ভাগ করলাম, ভাগ করলে আমার থাকে x into x plus 2। লব হরকে x into x plus 2 দিয়ে আমরা গুণ করি, তাহলে 3x আর x plus 2 আমাদের হর হবে x into x plus 3 x plus 2 x minus 4, আমরা একটু সাজাই লিখেছি। তাহলে আমরা বলতে পারি তিনটি ভগ্নাংশের হর অর্থাৎ নির্ণেয় সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো হলো এই তিনটি। গ নম্বর একটি সরলীকরণ, a plus b minus c। আমরা প্রথমে মান বসিয়ে নিলাম, অর্থাৎ প্রত্যেকটা মান আমরা খ থেকে পাই। তারপরে আমরা সবগুলো লসাগু বাহির করলাম, হর আছে এক্স আনকমন লিখলাম, এক্স প্লাস 3 আছে কমন, আমরা এক্স প্লাস 3 কমন আনলাম, এক্স প্লাস 2 আছে uncommon, x plus 2 uncommon, x minus 4 uncommon নিয়ে আসলাম, সবগুলো হলো লসাগু। তাহলে প্রথম ভগ্নাংশের হর আছে x into x plus 3, আমরা ভাগ করলাম, ভাগ করলে এখানে থাকে x plus 2 x minus 4, অর্থাৎ এটি আমার ভাগফল। ভাগফলকে আমরা লব দিয়ে গুণ করবো, লব আছে 1, আমরা গুণ দেখিয়েছি, প্লাস চিহ্ন। এখানে আছে এক্স, হর আছে x plus 3 x plus 2, আমরা এটা দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমার থাকে x minus 4 x minus 4 আর থাকে এক্স, ওটাকে আমরা উপরে লব আছে 2, 2 দিয়ে আমরা গুণ দেখালাম, মাইনাস হর আছে x minus 4 x plus 3, এটা দিয়ে আমরা যদি ভাগ করি লসাগুকে তাহলে আমাদের থাকে x into x plus 2। তো আমরা 3 দিয়ে লবকে আমরা গুণ দেখিয়েছি। এখন যদি আমরা গুণ করি x into x x square হয়, মাইনাস এক্স দিয়ে গুণ করলে 4x হয়, প্লাস 2 দিয়ে গুণ করলে এক্সকে 2x হয়, প্লাসে মাইনাসে মাইনাস, আবার 2 দিয়ে 4কে গুণ করলে 8 হয়, প্লাস 2x আর এক্সে গুণ করলে 2x square, প্লাসে মাইনাসে মাইনাস 2x আর 4 গুণ করলে 8x, minus 3x এক্সে গুণ করলে 3x square, মাইনাসে প্লাসে মাইনাস 3x আর 2 গুণ করলে 6x। এখন আমরা যোগ বিয়োগগুলো একসাথে করতেছি। এগুলো কাজ করলে আমার হয় মাইনাস 16x minus 8, নিচে হর যা ছিল তাই বসিয়েছি। তারপরে আমরা নিচের দিকে আসি, মাইনাস 8 কমন নিয়েছি, তা আমরা যদি মাইনাস 8 কমন নিই, 16কে 8 দিয়ে ভাগ করলে 2 হয়, সাথে এক্স, মাইনাসে মাইনাসে প্লাস, 2 এক্সের পরে প্লাস কীভাবে আসলো, মাইনাসে মাইনাসে প্লাস, 8 8-এ ভাগ করলে হয় 1, নিচে হর আছে x into x plus 3 x plus 2 x minus 4। নির্ণয় সরলীকরণ minus x minus 8 2x plus 1 by x into x plus 3 into x plus 2 into x minus 4। ধন্যবাদ সবাইকে। অঙ্কটি দেখার পরে যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে দেবেন।